একদিন খলিফা হারুন অর রশীদ তার রাজ্যের সমস্ত জনগণের খোঁজ নিতে বের হলেন। পথে তিনি একজন দরিদ্র মানুষকে দেখলেন। সেই মানুষটি ছিল খুবই দুঃখিত ও কষ্টে ছিল। খলিফা তাকে জিজ্ঞাসা করলেন, তুমি এত দুঃখিত কেন? দরিদ্র মানুষটি উত্তর দিল, হে খলিফা, আমি খুবই দরিদ্র, আমার কোনো সম্পদ নেই, কোনো খাদ্য নেই। আমার পরিবার অনাহারে কষ্ট পাচ্ছে। খলিফা হারুন অর রশীদ তার সমস্ত সহকারীকে ডেকে বললেন, এই মানুষটিকে আমাদের মহল নিয়ে যাও, তার সব প্রয়োজন মিটানোর ব্যবস্থা করো। দরিদ্র মানুষটি খলিফার এই দয়া ও উদারতায় অভিভূত হল এবং সে আল্লাহর কাছে প্রার্থনা করতে শুরু করল। খলিফা তাকে বললেন, তুমি যখনই কোনো সমস্যায় পড়বে, আল্লাহর উপর ভরসা রাখবে এবং ধৈর্য ধারণ করবে। এই গল্পের শিক্ষাটি হল, আল্লাহর উপর ভরসা রেখে ধৈর্য ধারণ করলে আল্লাহর রহমতে সব সমস্যার সমাধান হয়। এছাড়া ধনী এবং ক্ষমতাবানদের উচিত দরিদ্রদের সাহায্য করা এবং তাদের কষ্ট লাঘব করা। দরিদ্র লোকটি খলিফার দয়া এবং উদারতায় অভিভূত হল এবং আল্লাহর কাছে প্রার্থনা করল। খলিফা তাকে বললেন, তুমি যখনই কোনো সমস্যায় পড়বে, আল্লাহর উপর ভরসা রাখবে এবং ধৈর্য ধারণ করবে।